Kalyani I T I মোড়ে কিন্তু পূজা শুরু হয়ে গেছে। কেন বলছি, মহালয়ার দিনে এখানে দেখো যে ভিড় পড়েছে। অনেকক্ষণ অপেক্ষা করার পরে অবশেষে মায়ের দর্শন করে মুগ্ধ হয়ে গেছি সত্যি। প্রথম দিনে কল্যাণী আইটিআই মোড়ে প্যান্ডেলের ভিড়টা দেখো, দুর্দান্ত লাগছে মাতৃ প্রতিমা এবছর। অবশ্যই এই প্রতিমা দেখতে হলে কল্যাণী আইটিআই মোড়ে আসতে হবে। কেন চল চল বলছিস কেন? ভালোভাবে কথা বল ভাই, সম্মান দিয়ে কথা বল। চল চল বলছিস কেন? বলবে চলো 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 চলো। গায়ে হাত দিচ্ছে ভাই, প্যান্ডেল থেকে বেরোচ্ছি আবার গায়ে হাত দেয়। এই তো ওলা গায়ে হাত দিচ্ছে, এরকম গায়ে হাত দিয়ে বলছে চল চল ভাই, এরকম কি কথা? গায়ে হাত দেবে কেন? চার ঘন্টা। আশা করি থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছে কোথায় এসেছি। হ্যাঁ, কল্যাণী আইটিআই মোড়ে। এই মুহূর্তে কিন্তু কল্যাণী আইটিআই মোড়ে এখানে যা ভিড়টা দেখতে পাচ্ছি, মনে হচ্ছে কেন না আজকেই জনবিস্ফোরণ হয়ে গেছে কল্যাণী আইটিআই মোড়ে। কেননা আজকে কিন্তু আছে কল্যাণী আইটিআই মোড়ে প্যান্ডেলের উদ্বোধন। তো চলো তোমাদের দেখাবো। অলরেডি কিন্তু আমি কল্যাণী আইটিআই মোড়ে একদম প্যান্ডেলের সামনে চলে এসেছি। এই দেখো পেছনে কিন্তু লাইটিংও শুরু হয়ে গেছে। দেখো অবস্থাটা, এটা হচ্ছে রাস্তা, পুরো রাস্তা কিন্তু ব্লক হয়ে গেছে, পুরো ভিড়ে ঠাসা কল্যাণী আইটিআই মোড় দেখতে পাচ্ছ। পুরো প্যান্ডেলের লাইটিং, যে লাইটিং, সেই লাইটিং কিন্তু ধীরে ধীরে জ্বলা শুরু হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যে এই যে কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেল, এই প্যান্ডেলে কিন্তু উদ্বোধন হয়ে যাবে। তারপরে সাধারণ মানুষের জন্য আশা করি খুলে দেবে। তো তোমাদের আমি দেখানোর চেষ্টা করব এই কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলের ভেতরটা ঠিক কেমন হয়েছে, আর বাইরের যে লাইটিং শো সেটা তো দেখাবো ড্রোন শটের মাধ্যমে। দেখতে পাচ্ছ পুরো প্যান্ডেলের সামনে পর্যন্ত মানুষে কিন্তু ভর্তি হয়ে গেছে। দেখো এখন বাজে পাঁচটা চল্লিশের মতো। ঠিক এই মুহূর্তে দেখতে কিন্তু প্যান্ডেলটা এরকম লাগছে। রাতের বেলা কিন্তু দেখতে আরো বেশি সুন্দর লাগবে পুরো প্যান্ডেলে যখন লাইটিং দেখতে পাবো আমরা। আর ভেতরটা কেমন হয়েছে সেটা তোমাদের দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে কিন্তু ভেতরে যে দৃশ্য সেটা কিন্তু তোমরা দেখতে পাবে। কল্যাণী আইটিআই মোড়ে কিন্তু পূজা শুরু হয়ে গেছে। কেন বলছি, মহালয়ার দিনে এখানে দেখো যে ভিড় পড়েছে, বাকি দিনগুলো কি হবে এখনো বুঝতে পারছি না। এসেছিলাম বিকালে আর এখন হয়ে গেছে রাত। এখন সময় রাত আটটা পনেরো। প্যান্ডেলের লাইটিং শো কিন্তু শুরু হচ্ছে দেখো।
দেখো এখানে ভিড়টা, সবাই অপেক্ষা করছে কখন Kalyani আইটিআই মোড়ের প্যান্ডেলে উদ্বোধন হবে। আর এখানে যে ফোয়ারাটা হয় সেই ফোয়ারাটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে দেখো। তো চলো বেশি কথা বলবো না, Kalyani আইটিআই মোড়ের প্যান্ডেলের লাইটিংটা ঠিক কেমন লাগছে দেখতে চলো সেটা তোমাদের সিনেমেটিক শটের মাধ্যমে দেখিয়ে দিই।
মাগো তোর অঞ্জলি, সন্ধি পুজোর মাহাত্ম্য না ভুলি, নবমীর আরতির কি যে চমক, দে মা তুই শক্তি পথ কর না আলোক। অষ্টমীতে মাগো তোর অঞ্জলি, সন্ধি পুজোর মাহাত্ম্য না ভুলি, নবমীর আরতির কি যে চমক, দে মা তুই শক্তি পথ কর না আলোক। আশীর্বাদ মাথায় রাখ ওদের লুমিনাসে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে, তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে। দশমীতে মন ভারে কেমন,
আমি Kalyani আইটিআই মোড়ের এই প্যান্ডেলের লাইটিং শোটা তোমাদের সিনেমেটিক শটের মাধ্যমে দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে অবশ্যই কি করতে হবে, একটা লাইক করতে হবে। আর আমাদের চ্যানেল যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশনটা কিন্তু অলে সেট করতে হবে, তাহলে কিন্তু সবার আগে নতুন নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। আর এই Kalyani আইটিআই মোড়ের প্যান্ডেলের ভেতরটা ঠিক দেখতে কেমন হয়েছে চলো সেটা তোমাদের একটু দেখিয়ে দিই।
লুমিনাসে বসবাস কর সারা জীবন। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে, ও মা দুর্গা আজ ভক্তি ভরে
আমি আছি এখন Kalyani আইটিআই মোড়ের প্যান্ডেলে একদম ভেতরে। ভেতরটা ঠিক কেমন লাগছে দেখতে চলো তোমাদের একটু দেখিয়ে দিই।
দে মোদের ঠাই তোর চরণ তলে, তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
Kalyani I T I মোড়ে এবছরের থিম মায়ানমারের সিনবিউম প্যাগোডা। এবছরে এই প্যান্ডেলের উচ্চতা হচ্ছে প্রায় একশো পঁচাত্তর ফুটের মতো। সো বুঝতেই পারছো প্যান্ডেলটা কিন্তু অনেকটাই উঁচু এবং শুধু কল্যাণীতে নয়, পুরো ভারতবর্ষের মধ্যে কিন্তু সব থেকে উঁচু প্যান্ডেল বলতে পারো Kalyani আইটিআই মোড়। আর Kalyani আইটিআই মোড়ের প্যান্ডেলের ভেতরটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে, আর খুব সুন্দর কালারফুল কিন্তু করা হয়েছে। দেখো কালারের যে কম্বিনেশন সেটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আর বিশেষ করে এই যে যে কালারটা দেখতে পাচ্ছ লাইটের খেলা, এটা কিন্তু আমার সত্যি খুব সুন্দর লেগেছে এবছরে। এই ডিজাইনগুলো দেখে মনে হচ্ছে ড্রোনের মতন, দেখো কত সুন্দর ডিজাইন এগুলো, দারুণ লাগছে দেখতে কিন্তু। আর বিশেষ করে এখানে যে ডিজাইনগুলো দেখো পাতা দিয়ে দেখতে পাচ্ছ কত সুন্দর ডিজাইন করেছে, এগুলো কিন্তু সবগুলো পাখাটি কেটে কেটে খুব সুন্দর ডিজাইন করা হয়েছে দেখো। আর এগুলো দেখতে পাচ্ছ চামচ, আইসক্রিমের যে কাঠি, সেই কাঠি দিয়ে কিন্তু এই ডিজাইনগুলো করা হয়েছে, খুব সুন্দর লাগছে। তোমরা কিন্তু এবছর Kalyani আইটিআই মোড়ে আসলে ঠিক এরকম ধরনের ডিজাইন কিন্তু দেখতে চলেছো। আর এই পাশটাও কিন্তু ঠিক সেরকম ভাবে সেজে উঠেছে দেখতে পাচ্ছ। এই পাশেও ঠিক যেরকম ধরনের ডিজাইন দেখতে পাচ্ছ, এই পাশটাও কিন্তু সেরকম ধরনের ডিজাইন আছে দেখো, দারুণ লাগছে দেখতে পুরো প্যান্ডেলের ভেতরটা। আর পুরো প্যান্ডেলের ভেতর এবং বাইরেটা তো দেখিয়ে দিলাম। এখন দেখো মাতৃ প্রতিমা, যে মাতৃ প্রতিমা রয়েছে বিশেষ চমক, কারণ এই যে Kalyani আইটিআই মোড়ের প্রতিমা, এই প্রতিমার কিন্তু গায়ে সোনার অলংকার দিয়ে মাকে কিন্তু সাজানো হয়েছে।
হিমেল শরৎ টানে, ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ আজ।
Kalyani আইটিআই মোড়ে এবছরের যে প্রতিমা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো মায়ের গায়ে সোনার অলংকার দিয়ে কিন্তু মাকে সাজানো হয়েছে, প্রায় সত্তর থেকে আশি কেজি সোনার অলংকার, সেই অলংকার দিয়ে কিন্তু পুরো মাতৃ প্রতিমাকে সাজানো হয়েছে, দেখতে সত্যি খুব সুন্দর লাগছে। এতক্ষণ কিন্তু সাধারণ মানুষ অনেক অপেক্ষা করেছিল, আর সেই অপেক্ষার অবসান ঘটিয়ে কিন্তু প্যান্ডেলের ভেতরে এখন সাধারণ মানুষ প্রবেশ করে গেল। দেখতেই পাচ্ছ প্রত্যেকে কিন্তু প্রতিমা এবং প্যান্ডেলের ভেতরটা কিন্তু দর্শন করছে। অনেকক্ষণ অপেক্ষা করার পরে অবশেষে মায়ের দর্শন করে মুগ্ধ হয়ে গেছি, সত্যি দুর্দান্ত লাগছে মাতৃ প্রতিমা এবছর। অবশ্যই এই প্রতিমা দেখতে হলে Kalyani আইটিআই মোড়ে আসতে হবে। কে কে এবছর Kalyani আইটিআই মোড়ে আসতে চলেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রথম দিন এত ভিড় দেখে প্রথম দিন এত ভিড় দেখে সত্যি আমি মুগ্ধ হয়ে গেলাম। মানুষ কত অপেক্ষা করেছিল এই Kalyani আইটিআই মোড়ের প্যান্ডেলের প্রতিমা এবং ভেতরটা দেখার জন্য, সত্যি অবশেষে কিন্তু সেই দর্শন করতে পারলো সবাই। সবাইকে কিন্তু আজকে দর্শন করতে দিচ্ছে, দেখতে পাচ্ছ সবাই কিন্তু ক্যামেরা বন্দি করছে এই মুহূর্তটাকে।
দারুণ লাগছে। আর পুরো প্যান্ডেল দর্শন করার পরে কিন্তু এক্সিট পয়েন্ট রয়েছে দুটো, দেখতে পাচ্ছ। ওই পাশে যারা যাবে তারা কিন্তু ওই পাশ দিয়ে বেরিয়ে যাবে, আর যারা এই পাশ দিয়ে আসবে তারা কিন্তু এই যে এক্সিট পয়েন্ট দেখতে পাচ্ছ এখান দিয়ে কিন্তু বাইরে বেরিয়ে যাবে। আর সামনে কিন্তু একটা মেলা আছে, তোমরা চাইলে কিন্তু মেলাও যেতে পারো। প্রথম দিনে কল্যাণী আইটিএম এর প্যান্ডেলের ভিড়টা দেখো।
হয়ে গেছে, এটা অনেক ভিড় আছে, চলো
কোথায় ভিড় আছে ভাই? কোথায় ভিড় আছে?
চল না, চল তাড়াতাড়ি চল,
কি বলছিস?
তাড়াতাড়ি চলো।
হ্যাঁ কি বললে? যে চল চল বলছিস কেন? চল চল বলছিস কেন? ভালোভাবে কথা বল ভাই, সম্মান দিয়ে কথা বল। চল চল বলছিস কেন? বলবে চলো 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 চলো।
চলো চলো।
গায়ে হাত দিচ্ছে ভাই, প্যান্ডেল থেকে বেরোচ্ছি আবার গায়ে হাত দেয়। এই তো ওলা গায়ে হাত দিচ্ছে ভাই, মারতে গায়ে হাত দিচ্ছিস কেন? কথা দিতে গায়ে হাত দিচ্ছিস কেন? গায়ে হাত দিচ্ছিস কেন? ভালোভাবে বলছে বেরিয়ে যাচ্ছি না, গায়ে হাত দিচ্ছে কেন? ভালোভাবে বলে বেরিয়ে যাচ্ছি, ভালোভাবে বলে তো বেরিয়ে যাচ্ছি, ভালোভাবে বলছে বেরিয়ে যাচ্ছি, ও গায়ে হাত দিচ্ছে সে, ও বলছে ভাই বেরো, চল চল, এরকম বলছে চল চল, এরকম গায়ে হাত দিয়ে বলছে চল চল। ভাই এরকম কি কথা? আমরা ভিডিও করতে এসেছি, এরকম বলছে, গায়ে হাত দিয়ে বলছে, গায়ে হাত দেবে কেন? আমরা এখানে চার ঘন্টা অপেক্ষা করে আছি, চার ঘন্টা।
যা উদ্বোধন আবার হয়ে গেছে, তবুও আমাদের তাড়াতাড়ি বের করে দেওয়া হচ্ছে।
সেটাই আর একটু টাইম দিলে ভালো হতো মনে হচ্ছে নাকি?
দুদিন বন্ধ থাকবে কিন্তু। হ্যাঁ, খুব তাড়াতাড়ি তো দিচ্ছে, বেশি এত ভিড়, এর এর আগের বছরের থেকে বেশি ভিড় ছিল, কিন্তু এত তাড়াতাড়ি আমাদের বের করেনি, কিন্তু এবছর আমাদের আরও তাড়াতাড়ি বের করে দিচ্ছে।
এবছর আর তাড়াতাড়ি করে বের করছে।
এবছর যেটা দেখলাম যে আমাদের আরও তাড়াতাড়ি ঠেলে ঠেলে বের করে দেওয়া হচ্ছে, সেটা করা হয়তো উচিত হয়নি, খুব বেশি ভিড় হয়নি।
হ্যাঁ সেটাই, মানে দেখার সময় পাচ্ছে না মানুষ,
হ্যাঁ, এত সুন্দর যে ঠাকুর প্যান্ডেল করেছে, আর এখানে ঠাকুরটা এখানটা এখানে ঠাকুরের যে স্ট্রাকচারটা সে প্রত্যেক বছর সত্যি খুব ভালো করে।
সেটা দেখবে মানুষ, দেখার সময় পাচ্ছে না।
তো ভালো করে যে জিনিসটা লোকে তো দেখবে, একটু ফটো তুলবে, ক্যাপচার করবে, তবেই তো এদেরই তো ফেমাস হচ্ছে না, সেটাই।
সেটাই।
তবুও তাড়াতাড়ি আমাদের বের করে দেওয়া হচ্ছে, সেটা একটু খারাপ।
কোথায় বাড়ি? কোথায় বাড়ি দাদা?
আমরা আমাদের বাড়ি অনেক হাওড়া উলুবেড়িয়ায়, কিন্তু আমরা এখানে কলেজে পড়ি তো কল্যাণীতে, তো আমরা এখানে মেসে থাকি, আমরা সব বন্ধুরা মিলে এখানে ঘুরতে এসেছি। এই thank you.
ঠিক আছে দাদা, পুজো ভালো কাটুক সবার।
হ্যাঁ হ্যাঁ।
প্যান্ডেল কেমন লাগলো?
নাইস,
ভেতরটা কেমন লাগলো?
nice, everything is nice.
কেমন লাগলো প্যান্ডেল?
খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে। সবাই বলছে ভালো লেগেছে, কিন্তু ওই বললাম এখানে সময় দিচ্ছে না, মোটামুটি একদমই সময় দিচ্ছে না, কি করবে আর। হাতে পুরো প্যান্ডেলটা তৈরি হয় উইলিয়াম দা।
আজকে বুদ্ধ পূর্ণিমা থেকে যে যুদ্ধ আমরা চালিয়েছিলাম, সেই যুদ্ধের সমাপ্তি ঘটিয়ে আজ শুভ মহালয়ায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধনের মাধ্যমে শুভ সূচনা হলো। তো আজকে খুবই ভালো লাগছে। আজকে এই শুভ উদ্বোধনে মহালয়ের দিন আজ আপনারা দেখছেন হাজার হাজার দর্শনার্থীর ভিড়। তারা অধীর আগ্রহে দুপুর থেকে আপনারা ভিড় করে আছেন অধীর আগ্রহে। তাহলে এখনও বাকি এখনও পনেরো দিন, এই পনেরো দিন এখানে জনজোয়ার, জনপ্লাবন, জনস্রোত বয়ে যাবে।
মানে প্রথম উদ্বোধনের প্রথম দিনে একদম জনস্রোত দেখতেই পেলাম আমরা, তাহলে বাকি দিনগুলোতে ভিড় সামাল দেবেন কি করে?
হ্যাঁ, একদম যত দিন যাবে এই জনপ্লাবন জনস্রোত নেমে আসবে। আর তার জন্য লুমিনাস ক্লাব এবং প্রশাসন সর্বদা সচেষ্ট আছে। আশা রাখছি আমাদের এই লুমিনাস ক্লাব ভারত বিখ্যাত যেমন হয়েছে, বাইরের কাছে হয়েছে, এবছরও সেই ঐতিহ্য বজায় রেখে যাবে।
আচ্ছা, প্যান্ডেলের বাইরের লাইটিংটা সেরকম দেখতে পেলাম না, সেটা কবে থেকে শুরু হবে?
হ্যাঁ, ওর জন্যই আমাদের লাইটিংয়ের কাজটা অসমাপ্ত রয়েছে। আমাদের কালকের মধ্যে শেষ হয়ে যাবে, যার জন্যই কালকের দিনটা আমাদের বন্ধ রাখা হয়েছে। আমাদের আগা পরশু দিন অর্থাৎ তেইশ তারিখ বিকেল থেকে আমাদের দর্শনার্থীদের জন্য প্রবেশদ্বার খুলে দেওয়া হবে।
অর্থাৎ আগামীকাল প্যান্ডেল বন্ধ থাকবে, সাধারণ মানুষ আসলে প্রবেশ করতে পারবে না।
আগামী দিন প্যান্ডেল বন্ধ থাকবে,
আচ্ছা,
পরশু বিকেল থেকে কটার সময় থেকে?
দর্শনার্থীদের জন্য লাগাতার খোলা থাকবে একদম দ্বাদশী পর্যন্ত, সারা দিন রাত।
সকাল থেকে নাকি মানে টাইম?
আচ্ছা আচ্ছা, তো কি মনে হচ্ছে প্রতিবারের মতো এবারও কি কল্যাণী আইটিআই কাঁপাবে ভারতবর্ষ? শুধুমাত্র কল্যাণী নয়,
অলরেডি আপনাদের মাধ্যমে বোঝা যায়, আর এই জন জনজোয়ারের জনস্রোতের বোঝা যাচ্ছে যে এমনি কাঁপিয়ে দিয়েছে আজকে প্রথম দিনেই।
সেটা তো আমরাও দেখলাম প্রথম দিনে কাঁপিয়ে দিয়েছে।
এখনো পনেরো দিন বাকি আছে।
দর্শকের একটু ইসে ছিল, আগ্রহ হচ্ছে, ওরা হচ্ছে বলছে একটু সময় দিয়ে ঠাকুরটা দেখতে দাও, এত দূর থেকে আসে, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে, তার জন্য কি করবেন আপনারা?
একদম একদম এটা আপনার সঙ্গে সহমত, কিন্তু এমনই একটা পর্যায়ে এই লুমিনাস ক্লাবের পুজো চলে গেছে, মানে দর্শক সারা ভারতবর্ষ থেকে যেভাবে এখানে ভিড় করে, আমাদের যদি এক মিনিট কাউকে দাঁড়িয়ে দেখতে দেওয়া হয়, সেই পেছনে যারা দাঁড়িয়ে থাকে লাইন দিয়ে, তারা পাঁচ ঘন্টাও মণ্ডপ পর্যন্ত পৌঁছাতে পারবে না। যার জন্য প্রশাসন তারা নিজেরা সিদ্ধান্ত করেছে যে অন্ততপক্ষে যারা দূর দূরান্ত থেকে আসে সবাই যেন এক পলকের জন্য হলেও দেখতে পারে, তার জন্য খুব খুব দ্রুততার সঙ্গে, খুব স্পিডের সঙ্গে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্যই তাড়াতাড়ি এক্সিট করে দেয়।
আচ্ছা আচ্ছা, মাতৃ প্রতিমাটা দেখলাম এবারে খুব সুন্দর হয়েছে, মানে অন্যবারের থেকেও এবারে মাতৃ প্রতিমা থেকে জাস্ট আমরা মুগ্ধ হয়ে গেছি। তো এইবারে সোনার অলংকার কত রয়েছে মাতৃ প্রতিমার গায়ে?
দেখুন, সত্তর পঁচাত্তর কিলো গত বছর ছিল, এবছর আমরা আশা করেছিলাম ওরা নব্বই পঁচানব্বই লাগাবে, কিন্তু ওরা লাগাতে লাগাতে একশো একশো চার কিলো গোল্ড লাগিয়েছে।
তাহলে কত কোটি টাকার বাজেট দাদা এই প্যান্ডেলে? একশো চার কোটি টাকা যদি সোনা হয়।
আবারও বলছি, তোমাদের বাজেট আমাদের মিটিংয়ে, আমি আঠারো কুড়ি বছর কাজ করছি, আমাদের পুজোর শেষে মিটিংয়ে আলোচনা হবে কত গিয়ে খরচা হলো।
দাদা সবাই জিজ্ঞেস করে বাজেট কত প্যান্ডেলের।
এটা আমাদের লুমিনাস ক্লাবের কর্ণধার অরূপ মুখার্জি পুরো ব্যাপারটা বলতে পারবে।
আচ্ছা ঠিক আছে।
ওকে, সাধারণ মানুষের সম্বন্ধে কি বলবেন?
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আগামী পুজো সবার ভালো কাটুক, সুস্থ কাটুক। সকল দর্শনার্থীদের আগাম আমন্ত্রণ জানিয়েছি, শুভেচ্ছা আবার জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন। এক্সিট এবং এন্ট্রি স্মুথলি দেখতে পারবেন, নিশ্চিন্তে আসুন।
আরেকবার বল- জনসাধারণের জন্য।
জনসাধারণের জন্য পরশুদিন তেইশ তারিখ বিকেলবেলা জনসাধারণের জন্য আমাদের প্রবেশদ্বার খুলে দেওয়া হবে।
ঠিক আছে দাদা।
ধন্যবাদ, ধন্যবাদ।
থেকে বেরোনোর পরে কিন্তু এই পাশে একটা মেলা হয়, তোমাদের যদি খাওয়া দাওয়া বা কোনো কিছু করতে হয় তখন কিন্তু এখান থেকে করতে পারবে। এখন আমি তোমাদের জানিয়ে দেবো এই কল্যাণী আইটিআই মোড়ে জানো জানো না কিভাবে আসবে। যদি শিয়ালদা থেকে কল্যাণী সীমান্ত লোকাল ধরে আসো তাহলে কিন্তু নামতে হবে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে, আর ঘোষপাড়া থেকে মাত্র দু মিনিট তিন মিনিটে কিন্তু পৌঁছে যেতে পারবে কল্যাণী আইটিআই মোড়ে। আর যারা কল্যাণী ঘোষপাড়া আসতে পারবে না তারা কিন্তু যে কোনো ট্রেন ধরে কল্যাণীতে নামবে, আর কল্যাণীতে নামার পরে কিন্তু অটো বা টোটো ধরে কিন্তু চলে আসবে কল্যাণী আইটিআই মোড়ে। আশা করি বুঝতে পেরে গেছো। এছাড়া এই প্যান্ডেলের লোকেশন কিন্তু আমি দিয়ে দেবো ডিসক্রিপশনে, তোমার লোকেশন ধরেও কিন্তু আসতে পারবে। তো আজকের এই ভিডিওতে আমি তোমায় দেখালাম কল্যাণী আইটিআই মোড়ে উদ্বোধন হলো, প্যান্ডেলের ভেতরটা এবং বাইরেটা, আর মোটামুটি লাইটিংয়ের যে চমক সেটা কিন্তু এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, যখন হবে তখন তোমাদের আবার ভিডিও করে দেখাবো। সো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর আমাদের চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, কারণ আরও অনেক নতুন নতুন আরও ভালো ভালো ভিডিও কিন্তু আসতে চলেছে আমাদের এই চ্যানেলে। তো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশনটা অলে সেট করে দেবে, তাহলে কিন্তু সবার আগে আপডেটগুলো পেয়ে যাবে। আর একটা জিনিস যেটা আমার খুব খারাপ লেগেছে, ক্লাবের ভেতরে দাঁড়াতে দিল না। আমি একজনকে কথা বলে কিন্তু ভেতরে মানে ভিডিও করছিলাম, একটা জাস্ট ফটো তুলবো বললাম, আমাকে ফটো তুলতে দিল না। আশা করি অনেকের সাথে এরকম হয়। অ্যাকচুয়ালি এখানে যারা দু একটা বাচ্চা বাচ্চা ভলান্টিয়ার আছে, ঠিক আছে, সত্যি বলছি মানে ক্লাবের এখানে কোনো দোষ নেই, কারণ ক্লাবের সবাই তো এটা দেখতে পাচ্ছে না যে সে কি করছে। বাচ্চা মানুষ তাকে ভলেন্টিয়ার করে দিয়েছে, সে ভাবছে আমার প্রতি প্রচুর পাওয়ার এসছে ভাই, এবার আমি যা খুশি তাই করবো আর মানুষ তাই সহ্য করে নেবে। এবার আমরা তো এখানে একদিন ধরে ভিডিও করছি না, রেগুলার ভিডিও করি, প্রত্যেক বছর ভিডিও করি। তবে এরকমটা কিন্তু আমাদের সাথে আজ পর্যন্ত কোনোদিন হয়নি, এই বছর যেটা হলো। তো এখানে আমি ক্লাবকে কোনো দায়ী করবো না, কারণ ক্লাবের কোনো দোষ নেই, যেটা হয়েছে সেটা ভলেন্টিয়ার করেছে, সেটা আমি জানালাম ক্লাবের মানুষের কাছে যে এরকম বাচ্চা বাচ্চা ভলেন্টিয়ার যেন অন্তত প্যান্ডেলে এইখানটা যেন না রাখে, কারণ এখানে অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে প্যান্ডেল দেখতে, প্রতিমা দর্শন করতে। তাদের সাথে যদি তাদের গায়ে হাত দেয়, আমার গায়ে হাত দিল, ধাক্কা দিচ্ছে, সো এই জিনিসগুলো যেন অন্য মানুষের সাথে, এই জিনিসটা যেন অন্য মানুষের সাথে না হয়, সেটা আমি বলে দিলাম ক্লাবের সদস্যদের। তো তারা বলেছে হ্যাঁ সেটা অবশ্যই এটা দেখবে তারা পরবর্তীকালে, আর যে করেছে তার উপরেও কিন্তু স্টেপ নেওয়া হবে। তো যাই হোক, যারা অন্যরা দেখছো ভিডিওটা অবশ্যই তোমাদেরকে বলবো তোমরাও কিন্তু ভালোভাবে আসবে আর যতটা সম্ভব এই ঝামেলা এড়িয়ে চলার চেষ্টা করবে। এটাই দেখো আমার সাথে হয়েছে, আমি চাই আর কারোর সাথে যেন এটা না হয়, কারণ আমরা এখানে রেগুলার আসি, কিন্তু তোমরা তো একদিন আসবে দেখতে এখানে, তোমাদের সাথে এরকম যদি খারাপ কোনো বিহেভিয়ার করে থাকে তখন কিন্তু সত্যি আমাদেরও খারাপ লাগে। দেখতে পাচ্ছ বকতে বকতে গলার অবস্থা খারাপ হয়ে গেছে। যাই হোক, আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, চলো ভিডিওটা এখানে শেষ করবো। দেখা হচ্ছে কোথাও একটা নতুন ভিডিওতে, ততক্ষণ টাটা।